বকছিলা যে এগুলো জীবনে গাছ হবো না, দেখো দেখো এই যে এগুলো যে দুই দিন রাখছিলাম পানির মধ্যে ভিজায় কত সুন্দর করে কুশি বেরোইছে। এখন আমাদের কাজ কর, এখন এইটা যদি ফেলাই দিই, আমি যদি গাছটা লাগাই দিই তাহলে অনেক বড় হবো। ওইটাকে এগুলো ফেলাই নিই, তারপর আমি আসতেছি গাইস।
তো এই যে আসবো কথা
এখন হচ্ছে গাছগুলো লাগাই দিতেছি আমি।
সময়
আমি দুই দিনের মধ্যে তোমাদের রেজাল্ট দেখাবো, কিন্তু তোমাদের একটু ওয়েট করতে হবে দুই দিনের জন্য,
দুই তিন দিন লাগে একটা গাছ বড় হইতে।
সর্বোচ্চ দুই দিন। মানে এই কলমি শাকগুলো হইতে সর্বোচ্চ দুই দিন লাগে বা তিন দিন।
তুলে একটা
তো গাইস আমি তিন দিন পর ফিরে আসলাম। আমি কিন্তু ওই গাছগুলা আবার মানে বলছিলাম যে মানে বাকিগুলো অন্য একটা টবে লাগাবো, অন্য একটা টবে লাগাইছিলাম, আবার সাইডে একটু রোদ এবং বৃষ্টি বৃষ্টি পানি যাতে আসে রেখে দিছিলাম। দেখো তিন দিনের মধ্যে কত বড় হয়ে গেছে, দেখতেই তো পারতেছো
আসলে কমলি শাক কিন্তু অল্প দিনেই খাওয়া যায়, যদি আপনারা ইচ্ছা করেন এরকম ডালপালা এই যে লাগিয়ে, এই দেখেন ডাল কিন্তু এগুলা ডালপালা লাগিয়ে এভাবে শাক খেতে পারেন।
মাশাআল্লাহ।
এখন এখন কি লাগাই দিছো?
তো দেখেন আমার মেয়ে যে এখন লাগাবো ধনিয়ার গাছে,
আমি মনে লাগছে।
এক ধনিয়ার গাছ
এখন এই সাইড দিয়ে ধনিয়া গাছ লাগাই দিব, তাহলে এটা আরো বেশি ভালো হবে।
হ্যাঁ এর লাগিয়ে দিব ধনিয়ার গাছে। এই যে
একটু সাবধানে করতে হবে, কারণ এখানে কিন্তু অনেক কুশ মানে কি বলে শিকড় আছে আর কি।
তিনজন আছি আমিও।
ধনিয়া পাতা লাগানোর একটাই কারণ, কারণ এখানে পিঁপড়া বাসা করতে যাতে না পারে, এর জন্য হচ্ছে আমরা ধনিয়া পাতাটা লাগাই দিব। সবাই ট্রাই করবেন কোনো গাছের নিচে হয়তো বা ধনিয়া পাতা বা কোনো শাক গাছ লাগাই দিতে, তাহলে পিঁপড়া আর আক্রমণ করবে না।
আস্তে গাছটা নড়ে গেলে উঠে যাবো। ওরে কি না গাছের কুশি নিচে না ওটা বাড়ি করে।
কিছু গাছ মারা যেয়ে আবার কুশি নিচে দুই তিন দিনের মধ্যে দেখতে পারতেছো তোমরা, এই যে এটা একটা এটা একটা।
তো সবাই এভাবে লাগাবেন আর ভিডিওটা বেশি বেশি করে দেখবেন। আপনাদের ভালোবাসা এগিয়ে দিতে চাই। আল্লাহ হাফেজ। তো এই আমার মেয়ের গাছের অনেক শখ, অনেক।